আচ্ছা, এক কথায় কবিতা বলতে আপনি কি বোঝেন? মানুষ। আপনার কবিতায় রাজনীতির ব্যবহার খুব বেশি, মনে হয় শিল্পের ব্যাপারটাকে আপনি খুব একটা, এর কারণ কি? মানুষ। স্বর্গ নরক এসব বিষয়ে আপনার চিন্তা ভাবনা জানতে ইচ্ছে করে, একটু সহজ করে বুঝিয়ে বলবেন কি? খুব সহজ করে বললে বলতে হবে মানুষ। মানুষের মৃত্যু হলে পরে কিছু ভেবেছেন কি? হ্যাঁ, ভেবেছি। তারপরেও মানুষ। সব প্রশ্নের উত্তরই যদি মানুষ, তাহলে এবার বলুন, মানুষ বলতে আপনি কি বোঝেন? সমাজবদ্ধ শ্রমজীবী মানুষ। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো শেষ পর্যন্ত? দাঁড়ালো না, চলতে থাকলো। মানলাম চলতে থাকলো, কিন্তু কে মানুষকে দিল তার এই অন্তহীন চলার গতি? সে কি কোনো পরম শক্তি নয়? হ্যাঁ, মানুষ এক পরম শক্তিই তো, ঠিকই বলেছেন। তার মানে আপনি বলতে চান এই সুন্দর পৃথিবী, এই মহাশূন্য মুগ্ধ সৌরলোক, এই মৃত্তিকা, এই আকাশ বাতাস, এগুলো সৃষ্টি করছে মানুষ? হ্যাঁ, মানুষ। বলুন কিভাবে? সন্তান যেভাবে সৃষ্টি করে তার মাতাকে, পিতাকে।